Durgapuja মানেই আমরা দেখি দেবীর বিজয় আর অসুরের বিনাশ। আপনি ভেবে দেখেছেন সেই অসুর আসলে কে ছিল, কেনই বা তাকে হত্যা করতে হয়েছিল? আজ আমরা ফিরব হাজার বছরের পুরাণ ও ইতিহাসের পথে, উন্মোচন করব মহিষাসুর নামের এক রহস্যময় চরিত্রকে। নমস্কার, আমি খোকন। আজকের এপিসোডে আলোচনা করব বীর যোদ্ধা মহিষাসুরের অমর কাহিনী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তবে আর দেরি কেন, চলুন শুরু থেকে শুরু করা যাক। পুরাণ মতে মহিষাসুর ছিলেন রম্ভাসুর ও এক অপ্সরার সন্তান। তাই তার শরীর ছিল অদ্ভুত এক সংমিশ্রণ, কখনো মানুষ কখনো মহিষ। এই দ্বৈত চরিত্রই তাকে করে তুলেছিল ব্যতিক্রমী ও শক্তিশালী। কিন্তু সমাজ তাকে গ্রহণ করেনি। অর্ধেক দানবের জন্য তাকে ঠেলে দেয় বঞ্চনার পথে। মহিষাসুর চেয়েছিলেন অমরত্ব। কঠিন তপস্যা দ্বারা তিনি ব্রহ্মাকে তুষ্ট করেন। অবশেষে ব্রহ্মা তাকে দিলেন ভয়ঙ্কর বর, কোনো দেবতা দানব তাকে হত্যা করতে পারবে না, তার মৃত্যু হবে একজন নারীর হাতে। মহিষাসুর ভেবেছিলেন নারী দুর্বল। এই বরের অর্থ তিনি ধরে নিয়েছিলেন তিনি এক প্রকার অমর। এই বর হাতে পেয়ে মহিষাসুর হয়ে উঠলেন অপ্রতিরোধ্য। একের পর এক দেবতাকে পরাজিত করে তিনি স্বর্গরাজ্য দখল করে নিলেন। দেবরাজ ইন্দ্রকে উৎখাত করে স্বর্গের সিংহাসনে বসলেন মহিষাসুর। দেবতারা মহিষাসুরকে হারাতে ব্যর্থ হলেন। তারা মিলিত হলেন। তাদের মিলিত শক্তি থেকে জন্ম নিলেন এক দেবী, আদ্যাশক্তি, মহাশক্তি, আমাদের Maa durga. শঙ্খ, চক্র, ধনুক, তলোয়ার, ত্রিশূল সব দেবতারা তাদের অস্ত্র দিলেন দেবীকে। প্রস্তুত হলো এক মহারণ। মহিষাসুর রূপ বদলাতে লাগলেন। মানুষ, সিংহ, হাতি, অবশেষে মহিষ। প্রতিবারই দেবীকে চ্যালেঞ্জ করলেন নতুন শক্তি দিয়ে। দেবীর প্রতিটি আঘাতে কেঁপে উঠল ধরণী, আর মহিষাসুর গর্জে উঠেছিলেন অমিত শক্তিতে। অবশেষে দশম দিনে দেবী তার ত্রিশূল বিদ্ধ করলেন মহিষাসুরের অন্তরে। শেষ হলো এক দানবের জীবন। সেই দিন থেকেই শুরু হলো বিজয়া দশমীর মহোৎসব।
ইতিহাসের পাতা কাকে দেবতা বানায় আর কাকে অসুর, তা অনেকটা নির্ভর করে কারা লিখছে সেই গল্প তার ওপর। আমাদের কাছে মহিষাসুর চিরকাল অসুর হলেও হয়তো তার নিজের লোকের কাছে তিনি ছিলেন একজন নেতা, একজন বিপ্লবী। তাহলে প্রশ্ন থেকেই যায়, মহিষাসুর কি সত্যিই এক অসুর, নাকি ভুল বোঝা এক বীর যোদ্ধা? যদি এই রহস্যময় গল্প আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে যান, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অনেক অজানা ইতিহাস ও পুরাণের গল্প। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।